আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব খুব কম সময়ে বাসায় থাকা অল্প কিছু উপকরণে শাহী ভাপা পিঠার রেসিপি। সাধারণত আমরা শীত আসলে সবাই ভাপা পিঠে বানিয়ে থাকি, তবে এই ভাপা পিঠেটা একটু অথেন্টিকভাবে। চলুন তাহলে কি কি লাগছে রেসিপিটা দেখিনি। আমার যেসব বন্ধুরা ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে আড়াইশো গ্রাম বিন্নি চাউল নিয়েছি। চাউলগুলোকে ধুয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। দুই ঘন্টা পরে চাউলগুলো একদম সফট হয়ে এসেছে। এখন আমি ব্লেন্ডারে চাউলগুলো গুঁড়ি করে নিব। চাউলগুলো গুঁড়ি করার পর দুই কাপ পরিমাণ গুঁড়ি হয়েছে। তার মধ্যে আরও কিছু আতপ চাউলের গুঁড়ি নিয়েছি। সব মিলিয়ে চার কাপ পরিমাণ গুঁড়ি নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে বিন্নি চাউলের গুঁড়ো, আতপ চাউলের গুঁড়ো দুটোই হ্যান্ড উইচটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এখন অল্প অল্প পানি দিয়ে গুঁড়িটা তৈরি করে নিব পিঠার জন্য। একসাথে পানি দিতে গেলে পানিটা একটু বেশি হয়ে যাবে, তাই ধাপে ধাপে পানিটা দিয়ে গুঁড়িটা তৈরি করে নিচ্ছি। গুঁড়ি যদি শুকনো হয় তাহলে স্কিন টেম্পারেচারে কুসুম গরম পানি দিয়ে মেখে নিতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে, গুঁড়ি করার কনসিস্টেন্সিটা পারফেক্ট হবে। সাথে সাথে করা গুঁড়ি হলে নর্মাল পানি দিয়ে করা যাবে। আমার গুঁড়িগুলো সাথে সাথে করা ছিল, তাই আমি নর্মাল পানি দিয়েই করে নিয়েছি। গুঁড়িগুলো মুট করার পর যখন দলা হয়ে আসবে বোঝা যাবে গুঁড়ি রেডি হয়ে গেছে। এখন গুঁড়িগুলোকে এরকম একটা চালনি অথবা স্ট্রেনারে নিয়ে সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি। গুঁড়িগুলো যতটা সম্ভব একদম ছোট দানা জাতীয় করে চেলে নিতে চেষ্টা করবেন, তাহলে পিঠেটা সুন্দর হবে। এই পর্যায়ে এক কাপ পরিমাণ চীনা বাদাম নিয়েছি। বাদামগুলোকে একটু রোস্টেড করে নিব। তারপর খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো বাদাম খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ নারকেল নিয়েছি, কিশমিশ নিয়েছি আর নিয়েছি বাটালি গুড়। গুড়টাকে আমি গ্রেটারের এই অংশটা দিয়ে গ্রেট করে নিব। বাদামগুলোকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি আর নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। প্রথমত বাদামের গুঁড়োর সাথে মিল্ক পাউডারটা ভালো করে ম্যাশ করে নিব। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে বাদামের সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে হাত দিয়ে ডলে ডলে বাদামের সাথে ভালো করে ম্যাশ করে নিব। বাদাম আর মিল্ক পাউডার মিশানো হয়ে গেল। এই পর্যায়ে নারিকেলটা মিশিয়ে নিব।
পর্যায়ক্রমে প্রতিটা ইনগ্রেডিয়েন্টস একটার পর একটা ধাপে ধাপে মিশিয়ে নিব। সবশেষে হাফ কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। চাইলে এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি খুব সহজভাবে বাসায় যাই ছিল তাই দিয়েই পিঠেটা তৈরি করলাম। এখন রেডি করে রাখা এই গুঁড়িগুলোর সাথে সবগুলো ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে নেব। চামচের সাহায্যে আলতোভাবে গুঁড়ির সাথে উপর নিচ করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে দিয়ে মেশাবো না, দুই ধাপে দিয়ে ভালো করে উপর নিচ করে মেশাবো যাতে বাটির সবগুলো গুঁড়িতে সমানভাবে মেশানো হয়। সেকেন্ড স্টেপ, আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে চামচের সাহায্যে সেমভাবে উপর নিচ করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো গুঁড়ি মিশিয়ে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে এরকম একটা ভাপা পিঠের মল্ড নিয়েছি। মল্ডের ভিতরে এভাবে ভাপা পিঠের গুঁড়িগুলো দিয়ে মাঝখান বরাবর একটু গর্ত করে নিয়ে মাঝখানের এই অংশটাতে একটু পুর দিয়ে দিব। আমি সবগুলো পুর গুঁড়ির সাথে অ্যাড করে নিয়ে নিই, কিছু পরিমাণ পুর রেখে দিয়েছি। ঠিক এই জায়গায় এভাবে পুরগুলো দিয়ে তার মাঝখানে গুড়টা দিয়ে নেব। এবার উপর থেকে আরেকটু গুঁড়ি দিয়ে পুরগুলোকে ঢেকে দিব। চামচ দিয়ে বাটির উপরের অংশটা সমান করে নিয়ে এরকম একটা নেট দিয়ে ঢেকে চুলায় ভাপা পিঠের পাতিল বসিয়েছি পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ। পানিগুলো ফুটতে শুরু করেছে, ভাপ উঠছে খুব জোরে। এখন পাতিলের মুখে এই পিঠেটা বসিয়ে দিলাম। নেটটাকে একটু সরিয়ে নিয়ে বাটিটা উঠিয়ে নিলাম। বাটি উঠানোর পর নেট দিয়ে আবার ঢেকে উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিটের মধ্যে পিঠেটা হয়ে যাবে। সেমভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। ঘরে থাকা সহজ উপকরণে শাহী ভাপা পিঠার রেসিপি তৈরি করে দেখালাম। তবে এখানে চাইলে পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারেন। আমি একটু সহজভাবে বাসায় থাকা উপকরণ দিয়েই করেছি, একটু ইউনিক করে। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাপোর্ট করে সাথে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা সাপোর্ট করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবেন না। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো খুব সহজে পেয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন যে বন্ধুরা এসেছেন প্লিজ আমাকে পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো।
আপনার হাতের তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর ইভেন হেলদি। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।